আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তেল কৈ। এই তেল কৈ রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে তেল কৈ খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলেন ঝটপট দেখে নেওয়া যাক আজকের তেল কৈ রেসিপিটা। আমি এখানে তেল কৈ রান্না করার জন্য আমার যা যা উপকরণ লাগবে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে দেশি কৈ মাছ দিয়ে তেল কইটা রান্না করব, কেননা দেশি মাছ দিয়ে তেল কইটা বেশি মজা হয়। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেল গরম হয়ে গিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা কৈ মাছগুলো এক এক করে দিয়ে দিব। আমার সবগুলো কৈ মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ভেজে নিব। এখানে কিন্তু আমি মাছগুলো সামান্য হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছের একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিব। যেহেতু আমি দেশি কৈ মাছ নিয়েছি তাই বেশি ভাজার প্রয়োজন হবে না। তবে আপনারা যদি চাষের কৈ মাছ দিয়ে তেল কইটা রান্না করেন তাহলে অবশ্যই রান্না করার আগে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে মাছের কোনো প্রকার গন্ধ আসবে না আর রান্নাটাও অনেক মজার হবে। কথা বলতে বলতে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার পরে কড়াইতে যে তেল রয়েছে সেই তেলে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেল কইয়ে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকে তেল কৈ রান্না করার সময় পেঁয়াজ বাটাটা ব্যবহার করে, তবে আমার কাছে মনে হয় পেঁয়াজ বাটার চেয়ে পেঁয়াজ কুচিটা ব্যবহার করলে বেশি ভালো লাগে। তাই আমি সবসময় তেল কৈ রান্না করার সময় পেঁয়াজ কুচিটাই নিয়ে থাকি, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা লাল টমেটো দিয়ে দিব। চেষ্টা করবেন পাকা টমেটোটা নেওয়ার জন্য। টমেটোর সাথে আমি 1 চামচ আদার পেস্টও দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
কিছুক্ষণ রান্না করার পর দেখেন সব কিছু নরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলোকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আরও কিছুটা পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে ঢেকে কষিয়ে নিব। দেখেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা ভালোভাবে কষিয়ে তেল কৈ রান্না করলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু তেলকইটা মাখো মাখো থাকবে আর মাছটা আমি আগেই ভেজে নিয়েছি, তাই ঝোলের জন্য বেশি পানি লাগবে না। এখন ঢেকে ভালোভাবে ঝোলের পানিটাকে ফুটিয়ে নিয়েছি। দেখেন ঝোলের পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি আগেই বলেছি যে আমি দেশি মাছ নিয়েছি, তাই আমার মাছের সাইজগুলো একটু ছোট। এখন ঢেকে ভালোভাবে রান্না করে নিব। আরও 5 মিনিট রান্না করার পর কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্রেশ ধনিয়া পাতাটা দিতে, তাহলে টেস্টটা ভালো আসে। ছেঁড়া কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢেকে আরও 2 মিনিট রান্না করে নেব। তরকারিটা হয়ে এসছে, নামিয়ে নিব। আমি নামানোর আগে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ্ট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই তেল কৈ রান্না করার সময় বা যে কোনো মাছের রেসিপি রান্না করার সময় শেষের দিকে এ পর্যায়ে এসে ভাজা জিরে গুঁড়া ব্যবহার করবেন। দেখবেন তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার আসবে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখবেন একবার খেলে বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।